বেশ কদিন যাবৎ অভিজিৎ গাঙ্গুলি উডল্যান্ডসে ভর্তি ছিলেন, তারপর তাকে এইমসে নিয়ে যাওয়া হয়েছে। অভিজিৎ গাঙ্গুলি, যিনি তার রিটায়ারমেন্ট অনেক আগেই নিয়ে নিয়েছিলেন, সার্ভিস পিরিয়ড শেষ হওয়ার আগে, একজন প্রথিতযশা কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, যার আমলেই এই শিক্ষা দুর্নীতির কেসগুলো ওঠে এবং তিনি প্রথম বলেছিলেন যে এই শিক্ষা দুর্নীতির পুরো ব্যাপারটাই নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। তারপর তো সেটা চলেছিল সুপ্রিম কোর্ট অব্দি। তো তিনি যে রায়টা দিয়েছিলেন সেটাই বহাল ছিল সুপ্রিম কোর্টে। তো হঠাৎ করে অভিজিৎ বাবু যখন ভোটে দাঁড়ালেন, তারপর সেখান থেকে জিতলেন, সাংসদও হলেন, কিন্তু বেশ কয়েকদিন যাবৎ তার নাকি শরীর খারাপ হয়েছে। কি হয়েছে? তার নাকি প্যানক্রিয়াটাইটিস হয়েছে এবং তার সাথে জিআই সেপসিস হয়েছে। এবারে জিআই সেপসিসটা কি? গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সেপসিস, মানে তার অগ্নাশয় একটা ইনফেকশন হয়েছে এবং সেখান থেকে ব্যাপারটা বেশ ভালো রকম গাড়িয়েছে। তো জানুন আজকের এই ব্যাপারটা যে অ্যাকচুয়ালি প্যানক্রিয়াটাইটিসটা সম্বন্ধে তো কম বেশি সবাই জানেন, জিআই সেপসিস হলে কি কি হতে পারে এবং তার কতটা কিউরেবল এবং কতটা সময় সাপেক্ষ সেটা আজকে বুঝি আমরা এই video থেকে।
শুরু হয় এবং তারপর থেকে তার রিলেটেড একটা ক্রস ইনফেকশন এবং সেখান থেকেই যেটা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল মানে পেটের সেপসিস। সেপসিস মাঝখানটায় এক্স্যাক্টলি জাস্ট বুকের নিচে পেটের মাঝখানটা যে ব্যথাটা পিছনের দিকে রেডিয়েট করে, সেই অসম্ভব ব্যথা এবং বমি ভাব বা অ্যাকচুয়াল বমি হওয়া, ডিহাইড্রেশন হওয়া, মাথা ঘোরা, অন্যান্য। ইনফ্যাক্ট এটাই একটা মেজর প্রবলেম যে সেপসিস বুঝতে সাধারণ মানুষ কেন, অনেক সাধারণ ডাক্তারেরও অসুবিধা হয় এবং সেই জন্য অনেক সময় ডিলেড প্রেজেন্টেশন হয়। কারণ সেপসিস ডিপেন্ড করছে যে কোন অর্গানের ইনফেকশন হয়েছে। প্রাইমারি লাংয়ের ইনফেকশন হলে কাশি মেন বা উপসর্গ হতে পারে। অনেক সময় প্যানক্রিয়াটাইটিসের মতো অ্যাপেন্ডিসাইটিস বা অন্যান্য অর্গানে অসুবিধা হলে সেই অর্গান স্পেসিফিক সিমটমস অনেকটা হয়। তবে কমন সিমটমস হচ্ছে ব্লাড প্রেশার পড়ে যাওয়া এবং তার জন্য মাথা ঘোরা, মাথা চক্কর দেওয়া, ইউরিন আউটপুট কমে যাওয়া, এই জিনিসগুলো হচ্ছে সাধারণ উপসর্গ সেপসিসের। প্যানক্রিয়াটাইটিসের ভেরি ক্লিয়ার, এক পেটের মাঝখানে ব্যথা এবং সেটা কিন্তু সঙ্গে সঙ্গে চট করে বোঝা যায়, মানে একটা ইনফ্যাক্ট শুরু হবে। আর সেপসিসের ডিপেন্ড করছে যে কোন অর্গান থেকে ইনফেকশন হয়ে তারপর সেপসিস হয়েছে তার উপর।
মোদ্দা কথা হচ্ছে সেপসিস কিন্তু একটা খুব বিচ্ছিরি জিনিস, মানে এটা হচ্ছে যে কারোর হাতে পায়ে সেপসিস হতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট থেকে ইনফেকশন হয়ে গিয়ে সেপসিস হতে পারে, কোনো মেজর কিছু সার্জারি হয়ে গিয়ে সেখান থেকেও সেপসিস হতে পারে। সেপসিস মানে সেই জায়গাটার কোষগুলো পুরো পচে যাবে এবং সেই জায়গাটা বাদ দিতে হয়। এবার এটা যদি ইন্টারনাল কেস ঘটে থাকে, যেমন অভিজিৎ বাবুর ক্ষেত্রে হয়েছে যে একটা অগ্নাশয় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই জায়গার পুরো সেলগুলো ড্যামেজ হয়ে গেছে এবং সেটা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল, যেটা আমাদের কলকাতার উডল্যান্ডসে ভর্তি ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে তার সেরকম রিকভারি গ্রোথ নেই, তাই তাকে এইমসে নিয়ে যাওয়া হয়েছে এয়ার অ্যাম্বুলেন্স করে। সেপসিসটা কেন হয়েছে? সেপসিস হওয়ার একটাই কারণ হচ্ছে যে অভিজিৎ বাবুর যেহেতু অনেকদিন ধরেই সুগার এবং প্রেশার দুটোই ছিল, কোমরবিডিটিস ছিল, তাতে তার একটা শরীরের উপর সবসময় একটা প্রেশার পড়েছে এবং দেখা গেছে যে তিনি এই ভোটের সময় পর থেকেও যথেষ্টই ব্যস্ত ছিলেন এবং খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, অনিয়মিত যে খাওয়া দাওয়ার অভ্যেস, তাতে কি হয় শরীরের অগ্নাশয় থেকে যে সমস্ত পাচকগুলো বেরোতে থাকে সেগুলো সেই মুহূর্তে ভেতরের ক্ষেত্রে একটা যে আমাদের ক্ষুদ্রান্ত বৃহদান্ত তার উপর একটা প্রভাব ফেলে এবং ভাইরাল ইনফেকশন হয়ে যায়। এই ক্ষেত্রে হতে হতে তার মধ্যে একটা প্যানক্রিয়াটাইটিস হয়ে গেছে এবং সেখান থেকে যে ভাইরাসগুলো জেনারেট হয়েছে সেটা ব্লাডের মাধ্যমে আরো পুরো ছড়িয়ে গেছে। এই যে ছবিটা দেখছেন এটা হচ্ছে অ্যাকচুয়ালি ভাইরাসটা, যেটা আরবিসির মাধ্যমে আমাদের শরীরের মধ্যে পুরো ছড়িয়ে গেছে এবং তারপর সেটা পেটে ব্যথা হচ্ছে মারাত্মক রকমভাবে।
এইমসের ক্ষেত্রে কি হবে যে একটা টোটাল মনিটরিং সিস্টেম এবং উন্নত মানের চিকিৎসার একটা আশা করা হচ্ছে, যেটা আমাদের হয়তো কলকাতাতে হবে না। যে মনিটরিং সিস্টেমটা অনেক বেশি এফেক্টিভ হবে এবং চেষ্টা করা হচ্ছে যে তার এই প্রসেসটা অনেক আস্তে আস্তে করে রিকভারিটা যেন ফাস্ট হয়, যেটা কলকাতার ক্ষেত্রে অনেক স্লোলি হয়েছে। এই সব মিলিয়ে দেখতে গেলে যে তার যে প্যানক্রিয়াটাইটিস এবং সেখান থেকে যে জিআই সেপসিসের দিকে যাচ্ছে, অর্থাৎ অগ্নাশয়টা প্রায় ড্যামেজের দিকে যাচ্ছে, এর ফলে কি হবে, মাল্টি অর্গান ফেলিওর হচ্ছে। কেন অলরেডি আমি যেটুকু দেখছিলাম তাতে আমার মনে হয়, আমি যদি খুব ভুল না হয়, ওনার দু একটা ডায়ালিসিস পর্যন্ত হয়েছিল কলকাতাতে, অর্থাৎ কিডনি বিকল হওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, সেই জন্যই তাকে বাইরে নিয়ে যাওয়া হয়েছে।
গলস্টোন থেকে হয়, সেই জন্য আমরা যে কোনো পেশেন্টের যদি গল ব্লাডারের স্টোন থাকে আমরা অলওয়েজ বলি যে অপারেট করিয়ে নিই। অনেক সময় মানুষ হয়তো ভুল ভাবেন, কিন্তু গলস্টোন থেকে প্যানক্রিয়াটাইটিস এবং বহু ক্ষেত্রে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের কিন্তু সিভিয়ার অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের মারণ ক্ষমতা কিন্তু ইন্ডিয়াতে প্রায় 30% পর্যন্ত, মানে 3 out of 10 people may die eventually. তো সেটা খুব মুশকিলের। তো সেই জন্য গলস্টোন থাকলে আমরা অলওয়েজ বলি গলস্টোন একটা থাকে, ডায়েট, ড্রিঙ্কিং
এ বিষয়ে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে গলব্লাডারে স্টোন হলে বলা হয় যে স্টোনটা বের করে দিতে, বেশি দিন না রাখতে, তাতে পেট ব্যথা বাড়ে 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 এবং সেখান থেকে কিন্তু আমাদের আপার পোর্শনে অর্থাৎ গলব্লাডার স্টোন থেকে সেটা পুরো স্প্রেড করতে থাকে, যে ইনফেকশন যদি একবার ছড়িয়ে যায় তাহলে কারো কারো ক্ষেত্রে এরকমও হয় যে সেটা ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে, যেটা
বা প্যানক্রিয়াটাইটিসে অবভিয়াসলি যদি ডায়াবেটিস, হাইপারটেনশন, হার্টের অসুখ বা কিডনি ডিজিজ প্রি এক্সিস্টিং থাকে সেক্ষেত্রে তাদের আউটকাম অবভিয়াসলি অনেকটাই খারাপ হবে। বয়সও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ইটসেলফ। প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে জিআই সেপসিসে এটা গেল। প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে কিন্তু mostly good food habit, good social habits, drinking habits, gall ব্লাডারের stone না থাকা, মডারেট বডি ওয়েট, রাইট, এইগুলো আর গুড ফ্যাক্টরস যে যাতে প্যানক্রিয়াটাইটিস হওয়ার চান্সেস কম থাকে। পার্টিকুলারলি
চেনাশোনা আমাদের একজনের ক্ষেত্রে ঘটেছিল যে তার এরকম একজন পরিচিত মানে নেগলেক্ট করেছিল এবং তাতে সেটা গাড়িয়ে যায়। তবে হ্যাঁ, এটা ঠিকই যে খাওয়া দাওয়ার অনভ্যাস এবং ঠিকঠাকভাবে না খাওয়া দাওয়া বা জাঙ্ক ফুড বা তেলে ভাজা এগুলো বেশি খেলে একটা সার্টেন এজের পর যাদের কোমরবিডিটিস রয়েছে তাদের কিন্তু অনেক সজাগ এবং সচেতন থাকাটা দরকার, যেটা অভিজিৎ গাঙ্গুলির মতো একজন হাই প্রোফাইল পার্সনের ক্ষেত্রে এফেক্টিভ। এবং তার মতো মানুষ, তারও এরকম একটা রোগ হয়েছে, এমন কিছু তো বয়স হয়নি, 61 বছর বয়স, এবং তাতেই দেখা গেল যে তার শারীরিক অবস্থা হঠাৎ করে এতটা কাবু হয়ে গেছে এবং এতটাই খারাপ হয়ে গেছে যে ডাক্তাররাও এখানে সঠিক ট্রিটমেন্ট করে উঠতে পারলেন না।
ফুড হ্যাবিটটা, খুব তেল জাতীয় তৈলাক্ত খাবার, স্পাইসি খাবার, এগুলোতেও কিন্তু প্রোপেন্সিটি বা প্রবাবিলিটি অফ প্যানক্রিয়াটাইটিস বাড়ে।